এবার আরও একটি জনপ্রিয় ধারাবাহিক বন্ধ হচ্ছে। একের পর এক বন্ধ করে দেওয়া হচ্ছে লো টিআরপিওয়ালা ধারাবাহিকগুলো। সম্প্রতি বন্ধ হওয়ার তালিকায় উঠে এসেছে স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক রোশনাই, অন্যদিকে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক মিঠিঝোরা। এই ধারাবাহিকগুলো বন্ধ হয়ে আসছে নতুন কনসেপ্টের নতুন জুটি নিয়ে নতুন ধারাবাহিক। ইতিমধ্যেই জলসায় সামনে এসেছে লক্ষ্মী ঝাঁপি ধারাবাহিকের প্রোমো। এই ধারাবাহিকের জন্য কোন ধারাবাহিক বন্ধ হবে তা এখনো জানা না গেলেও ধারণা করা হচ্ছে বন্ধ হয়ে যেতে পারে তেঁতুল পাতা। আপকামিং রানী ভবানী ধারাবাহিকের জন্য বন্ধ হচ্ছে রোশনাই। নতুন সময়ে যাচ্ছে গৃহপ্রবেশ। তবে যাই হোক, অন্যদিকে জি বাংলার দাদামণি ধারাবাহিকের জন্য বন্ধ হচ্ছে মিঠিঝোরা। রোশনাই, মিঠিঝোরা ধারাবাহিকের পর বন্ধ হচ্ছে জি বাংলার তুমুল জনপ্রিয় ধারাবাহিক kon gopone mon veseche. হ্যাঁ, এবার বন্ধ হওয়ার তালিকায় উঠে আসলো kon gopone mon veseche. ধারাবাহিকটি শুরু হওয়ার প্রায় দেড় বছর হয়ে গেলেও প্রথমে টিআরপিতে নজর কেড়েছিল, কিন্তু লাস্ট কয়েক সপ্তাহ যাবৎ টিআরপিতে অনেকটাই পিছিয়ে পড়ায় এবার বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে চ্যানেল। আগামী জুলাই মাসেই বন্ধ হয়ে যাবে kon gopone mon veseche. kon gopone mon veseche বন্ধ হয়ে গেলে আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।